অবশেষে দেশবাসীর অপেক্ষার অবসান হতে যাচ্ছে। জানা গেল কবে ফিরছেন বাংলাদেশের জনগণের জন্য এ মুহূর্তে কাঙ্ক্ষিত নেতা তারেক রহমান। তার দেশে ফেরা নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে রয়েছে বেশ আগ্রহ। এ অবস্থায় চলতি বছরই তারেক রহমানের দেশে আসার খবর নিশ্চিত করলেন তার পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ূন কবির। বুধবার তিনি জানিয়েছেন, ফেব্রুয়ারিতে নির্বাচন ঘিরে নভেম্বর নাগাদ দেশে ফিরতে পারেন তিনি। নির্বাচন নিয়ে তারেক রহমানের ভাবনা জানতে তার সঙ্গে জুলাইয়ের দ্বিতীয় সপ্তাহে বাংলাদেশে নিযুক্ত ভারপ্রাপ্ত মার্কিন রাষ্ট্রদূত ট্রেসি জ্যাকবসনের বৈঠক হয়েছে বলেও জানান তিনি। তিনি বলেন, মার্কিন আগ্রহ থেকেই এই বৈঠক অনুষ্ঠিত হয় লন্ডনে। এতে দ্বিপাক্ষিক সম্পর্কোন্নয়ন সহ নানা বিষয়ে আলোচনা হয়। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের আমলে বিএনপির শীর্ষ নেতাদের সঙ্গে আন্তর্জাতিক মহলের কারো সাক্ষাৎ কিংবা বৈঠকে বাধা ছিল, যা এখন কেটে গেছে বলেও জানান হুমায়ূন কবির। এখন অনেকেই তাদের সঙ্গে সম্পর্ক উন্নয়নে আগ্রহী বলেও জানান তিনি। এর আগে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে গত ১৩ জুন লন্ডনে বৈঠক হয় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের। সেই বৈঠকে নির্বাচনের রোডম্যাপ নিয়ে আশ্বস্ত হয় বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দল। BIJOY TV news desk.